এখন আমরা চলে এসেছি বুদ্ধের জায়গায়। তো এই জায়গাটা এমন একটি জায়গা, দেখুন একটা গুহার মধ্যে আমরা প্রবেশ করে গেছি। আর এখানে ছোট ছোট বাচ্চারা বৈদিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে। আর বিভিন্ন ধরনের মূর্তি, প্রাচীন মূর্তি এখানে শো করা রয়েছে। এটা কিন্তু রিয়াল নয়, এটা সিনেমার শুটিংয়ের জন্য ব্যবহার করা হয়। যত বড় বড় সিনেমা হয় প্রত্যেকটা ফিল্ম আর্টিস্ট এখানে আসেন অভিনয় করার জন্য এবং এই জায়গাগুলোকে রিয়াল বলে চালানো হয়। তো আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। আর সিনেমার সময় এইসব জিনিসগুলোকে এত নিখুঁতভাবে দেখানো হয় যেন মনে হয় এগুলো সত্যিকারের। তো যখন বৈদিক শিক্ষায় শিক্ষিত করা হয় বা কেউ ধ্যান করছেন, মুনি ঋষিরা কঠোর তপস্যায় মগ্ন হয়ে আছেন, এরকম ধরনের সিন সিনারি যখন হয়, আমরা সিনেমা হলে গিয়ে বা বাড়িতে বসে যখন কোনো সিনেমা দেখি তখন মনে হয় যেন তারা এই কোনো উঁচু কোনো পাহাড়ে গিয়ে বা কোনো গুহার ভিতরে ঢুকে তারা ধ্যানগুলো করছেন। আসলে একদমই সেটা হয় না। এরকম একটা জায়গা ক্রিয়েট করা হয়েছে এই সমস্ত জায়গাতেই। এই যে দেখুন, এটা কত সুন্দর একটা জিনিস তৈরি করা হয়েছে। এগুলো একদম রিয়াল হিসেবে চালানো হবে সিনেমার সময়। তো সিনেমার সময় দরকার হয় মিউজিক, তারপরে ক্যামেরা, লাইট, অনেক কিছুর দরকার হয়। তো সেগুলো কিন্তু সবসময় খোলা জায়গায় করা যায় না। তো যারা সিনেমা করান বা যারা প্রযোজক থাকেন তারা কিন্তু এরকম জায়গাগুলোকেই বেছে নেন। মানে এটা শুটিংয়েরই জায়গা, হায়দ্রাবাদের এটা শুটিং স্পট। তো সেই জায়গাগুলোই আপনাদেরকে শো করাচ্ছি। আর এখানে রয়েছে দেখুন কত বড় একটা ঘন্টা। যখন সিনেমার শুটিং হয় তখন এগুলো ব্যবহার করা হয়। তো এই হচ্ছে চারিদিকের পাঁচিলগুলো, এগুলো দেখলে মনে হচ্ছে পুরনো কোনো পাথর দিয়ে তৈরি করা, কিন্তু না, এগুলো শোলা দিয়ে তার উপরে কালার করা রয়েছে। তো এই হচ্ছে বিষয়বস্তু। একটা ঘরের মতো, মানে গুহার মতো বানিয়েছে, যেরকম আমরা পুজোর প্যান্ডেল দেখতে গেলে দেখতে পাই, তো সেরকমই একটা ব্যাপার। তো এটা খুবই সুন্দরভাবে আরও করা হয়েছে। প্যান্ডেলগুলো তৈরি করার সময় এত সুন্দরভাবে তৈরি করা হয় না। এই যে এগুলো দেখুন, মনে হচ্ছে সত্যিকারের একদম অনেক পুরনো কোনো পাথর দিয়ে তৈরি করা মূর্তি। তো এই হচ্ছে এরকম চারিপাশে বিভিন্ন রকমের মূর্তি রয়েছে। তো আমরা এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো এখন আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তো খুবই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমরা দেখছিলাম, কারণ এখন তো পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। আর এই জায়গাটা একটু অন্ধকারই রাখা হয়, কারণ এগুলো তপস্যা করার জায়গা হিসেবে যেহেতু ব্যবহার করা হয়। তো এই যে আমরা অলরেডি বাইরে বেরিয়ে যাচ্ছি, আর সন্ধ্যাও হয়ে গেছে। আর এই হচ্ছে বাইরের দৃশ্য। তো এই যে দেখুন, দেখলে একদম মনে হচ্ছে পুরনো কোনো ভাঙা চোরা কোনো একটা জিনিস, কিন্তু এগুলো এইভাবেই তৈরি করা হয়েছে। ঘরে বসে আমরা ভাবি না জানি এই মুনি ঋষিরা কত দূরে কোথায় গিয়ে তপস্যা করছে, কিন্তু একদমই সেটা হয় না, এরকম জায়গাতেই শুটিংগুলো হয়। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন অবশ্যই। Thanks for watching, bye bye.